আসসালামু আলাইকুম। পূর্বের ন্যায় আজকে আরেকটি ভিডিও নিয়ে আমি professional tattoo and spot remover. আপনারা যারা ট্যাটু নিয়ে সমস্যায় আছেন, এ পর্যন্ত কত মানুষের ট্যাটু রিমুভ করে দিয়েছি আলহামদুলিল্লাহ, আমি নিজেও জানি না, অসংখ্য অগণিত। Professional tattoo remover, spot remover. তাই আপনার ট্যাটু রিমুভের জন্য নির্দ্বিধায় আমার কাছে আসতে পারেন। স্ক্রিনে দেওয়া WhatsApp নাম্বার আছে, কন্ট্যাক্ট করে কখন আসবেন, কোথায় আসবেন নিশ্চিত হয়ে আসতে পারেন। ট্যাটুর পাশাপাশি আরও কিছু স্পটের রিমুভের কাজ করি, যেগুলো হচ্ছে মেস্তা স্পট বা মেস্তার দাগ, ব্রণের দাগ, কাটা দাগ, বসন্তের দাগ, বা ঠুটে ঠুট অনেকের ধূমপান বা অন্য কোনো কারণে কালো হয়ে যায়, ঠুটের এই কালো লেয়ারটা তুলে একদম গোলাপি করার জন্য। এটা আলাদা কোনো কালার বসানো হয় না, শুধুমাত্র আপনার যে কালো হয়েছে ওটা রিমুভ করে দেওয়া হয়, পরিষ্কার আগে পূর্বে যেমনটা ছিল পরিষ্কার এমন করে দেওয়া হয়। তো এইসব ধরনের স্কিনের স্পট রিমুভের জন্য নির্দ্বিধায় আসতে পারেন আমার কাছে। আমি মানুষটা কেমন এ বিষয়ে জানার জন্য আমার পূর্বের ভিডিওগুলোতে ক্লায়েন্ট রিভিউ রয়েছে, অসংখ্য কমেন্ট রয়েছে, ওগুলো দেখলে আমার সম্পর্কে জানতে পারবেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।